মাত্র 18 লাখ টাকায় 2bhk flat available, Tarulia third lane new টাউনে, একদম চওড়া রাস্তার ওপর। সেকেন্ড ফ্লোরে অ্যাভেলেবেল আছে দুটো বারান্দা সহ 2bhk flat. এটা সিঁড়ি, বিল্ডিংয়ে কিন্তু লিফট নেই, সেকেন্ড ফ্লোরে আছে, একদম front facing flat, south facing. ঢুকেই দেখুন কত সুন্দর একটা মডুলার কিচেন করা, সুন্দর করে কিচেনটা ক্যাবিনেট করা, গ্রানাইট ফিনিশিং কিচেন। আর এটা হচ্ছে ডাইনিংটা, একদম সুন্দর ডাইনিং আছে, আর পুরোটা ভিট্রিফাইড টাইলস আছে। এটা বেসিন, উপরে একটা লফট রয়েছে, সুন্দর বাথরুম, দুটো বাথরুম আছে। এটা কমন ওয়াশরুমটা, এটা হচ্ছে প্রথম বেডরুমটা। এর সাথে আপনারা দুটো জানলা পাচ্ছেন, একটা ইস্ট আর এবং একটা সাউথ। একদম সাউথ ফেসিং ফ্ল্যাট। বিল্ডিংয়ের এজ হচ্ছে 5 বছর একদম। এটা হচ্ছে ব্যালকনি আর এটা হচ্ছে বেডরুম, 10 বাই 10 সাইজের। একদম আপনারা সেকেন্ড ফ্লোরে পাবেন মাত্র 18 লাখ টাকায় 2bhk flat, 700 square ফিটের। এটা হচ্ছে সেকেন্ড বেডরুমটা। এর সাথে আপনারা অ্যাটাচ টয়লেট পাচ্ছেন এবং দুটো জানলা, একটা ইস্ট এবং একটা সাউথ। আর এটা হচ্ছে বারান্দা। এবার বিল্ডিংয়ের নিচে রাস্তা, আর এই হচ্ছে রাস্তা, আর এই হচ্ছে বিল্ডিংটা। একদম সেকেন্ড ফ্লোরে দুটো বারান্দা সহ 2bhk flat.